আমি বলে যাবো যে আপনি অবতার, আর এটা একদিন প্রমাণ হবেই হবেই।
হ্যাঁ হ্যাঁ, করিস করিস, একদিন তুই পেমান্ট করিস, হ্যাঁ করিস, হ্যাঁ হ্যাঁ। এই এই হ্যাঁ হ্যাঁ, এখন যা দেখিনি, যা যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরাও যাও। হ্যাঁ, এমনিতেই ওই শীতকাল, নির্জন রাত, হ্যাঁ, এবড়ো থেবড়ো পথ, হ্যাঁ, মাতাল হয়ে তো আছিস, হ্যাঁ, মুখ থুবড়ে পড়বি কোথাও। হ্যাঁ
কি আমি পড়বো? আমি পড়বো, আমি পড়বো।
কথাটা ঠাকুর মন্দ বলেনি গিরিশবাবু। এতটা পথ, তার উপর আঁধার, পথে যেতে যেতে পড়ে যাওয়ার চান্স কিন্তু আছে।
চান্স আসে বই কি, আমি যদি পড়ে যাই হোঁচট খেয়ে, আমার ঠাকুর কোল পেতে দেবে সেখানে। হ্যাঁ, আমি যেখানে পড়বো সেখানেই আমার ঠাকুরের কোল, আমার ঠাকুরের কোল। শালা, আমি যদি আগে জানতাম যে পাপ করলে এমন গুরু মেলে, শালা হাজারখানা পাপ আমি করে নিতাম, পাপের নরক গুলজার করতাম, নরক গুলজার।
হ্যাঁ, যা বাইরে গিয়ে পাপ করিস, যা যা বাইরে যা, বাইরে গিয়ে পাপ কর।
এখন তো হবে না, এখন তো আর হবে না। তুমি যে আমার সর্বস্ব নিয়ে নিয়েছো, নিয়ে নিয়েছো।
কি হয়েছে, কি দেখছিস রা? হ্যাঁ।
ওর গলায় আমি সেদিন কি দেখেছি জানো? ছুরি দিয়ে ফালা ফালা করে কাটতে থাকলে যে অসহ্য যন্ত্রণা হয়, যাকে বলে একেবারে যম যাতনা, সেই যন্ত্রণা সর্বক্ষণ গলায় ধারণ করছে লোকটা।
না।